চোখে ছিল স্বপ্ন, মনে ছিল আশা, তা মিনিশেই শেষ হয়ে গেল এই ঝিনাইগাতীবাসীর ব্রিজ পারের দুর্দশা। এটি হলো শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সেই ব্রিজ পার এই দশা। প্রতি বছরে কিন্তু এরকম ধরনের ভাঙ্গার আক্রমণের শিকার হয় এই অঞ্চলের মানুষগুলো। এইখানে ছিল ঘর, এখানে ছিল বাড়ি, এখানে ছিল মানুষের স্বপ্ন। এখান থেকে অনেক ছেলে মেয়ে স্কুলে যেত, আর সেটাই মানুষের স্বপ্ন মিনিশেই আজ শেষ হয়ে গেল। এখানে যে ছিল ঘর, এখানে ছিল বাড়ি, আজ কিন্তু তার কোনো নেই প্রমাণ, নেই কোনো কিছু। তো এই অঞ্চল, এই ভাঙ্গার মানুষগুলো আজ অসহায়। এখানেও তেরো থেকে চোদ্দটা পরিবার ছিল, তারা আজ নিঃস্ব। তাদের জন্য রইল দোয়া এবং রইল ভালোবাসা। হে আল্লাহ, তাদেরকে তুমি রহমত করো। কোথায় যাবে, কি করবে, চোখে আজ অন্ধকার। ঝিনাইগাতী ব্রিজ পার নদী ভাঙ্গার মানুষগুলো আজ অসহায়। দুদিন আগেও ছিল এখানে বাড়ি ঘর, মানুষের সয় সম্পত্তি সবকিছু আজ মিনিশেই সেখানে পুকুর হয়ে গেছে। দেখেন, উজানে ভারী বৃষ্টি হলেই নেমে আসে সেই পাহাড়ি ঢল, আর প্রতি বছরে সেই পাহাড়ি ঢলে নদী ভাঙনে এখানে অধিকাংশ জমি জমা এমনকি ফসলি ক্ষেত, মানুষের ঘর বাড়ি, মানুষও ক্ষতি হয় এই ঝিনাইগাতী ব্রিজ পার। এই অঞ্চলে একটু অবহেলার জন্য এই মানুষগুলো দুর্ভোগ কাটাচ্ছেন। এই নদী ভাঙ্গা মানুষগুলো দাবি জানাচ্ছে, এখানে একটা যদি বাঁধ হতো তাহলে কিন্তু সেই বাড়ি ঘর আজকা এভাবে মিশিয়ে গুড়িয়ে যেত না। এইখানেই ছিল বাড়ি, এখানেই ছিল ঘর। দুদিন আগেও সে যেখানে ঘর বাড়ি ছিল, মানুষের স্বপ্ন ছিল, আজ সেখানে পুকুর আকারে দাঁড়িয়েছে। দেখেন, ঝিনাইগাতী থানার সব এলাকা উন্নয়ন হলেও উন্নয়ন হয়নি এই ঝিনাইগাতী ব্রিজ পাড়ের আশেপাশে। কারণ একটু ভারী বর্ষা হলে, একটু পানি, মানে নদীর পানি বাড়লেই ভাঙন দেখা দেয় সেই নদী পাড়ের রাস্তাঘাট এবং কি এই নদী পাড়ের মানুষের বাড়িঘর। উপর মহল একটু দৃষ্টি দিলে হয়তো সেই তো বড় ধরনের আজকে দুর্ঘটনা ঘটতো না, থাকতে পারতো সেই মানুষগুলো, অসহায় হতো না সেই পরিবারগুলো। এখানে দশ থেকে এগারোটা পরিবার নিঃস্ব হয়ে গেছে সেই ভারী বর্ষণে, সেই পাহাড়ি ঢলে। যার চলে গেছে সে বোঝে এর কষ্টটা কত। দুদিন আগেও যাদের স্বপ্ন ছিল ভালো কিছু করার, থাকার ইচ্ছা ছিল সেই ঘরে, মিনিশেই কিন্তু পাহাড়ি বন্যায়, পাহাড়ি ঢলে কিন্তু সেই বাড়ি ঘরগুলো মিশিয়ে শেষ হয়ে গেছে। দেখেন কোথায় যাবে এই পরিবারগুলো, কোথায় থাকবে, কি খাবে না খাবে। এ দেখেন, এখানে ইটের ঘর ছিল, ইটের খুঁড়ি ছিল, ইটের পাটাতন করা ঘর ছিল, হাফ বিল্ডিং ছিল, সেখানে কিন্তু দেখেন কিছুই নেই। সেই ইটের পাটগুলোও কিন্তু পানি ভেসে দেখেন ধান ক্ষেতের মাঝখানে এনে পড়ছে। উপর মহল যারা আছেন তাদের কাছে বলছি, একটু দৃষ্টি দেন এখানে, যেভাবে হোক তাদের পাশে দাঁড়ান, হয়তো সেই পরিবারগুলো একটু রক্ষা পাবে, না হলে সেই পরিবারগুলো কোথায় যাবে? তাদের কষ্ট অনুভব করলে নিজের কাছেই কষ্ট লাগে। আজকে যদি সেই পর্যায়ে আমি হতাম তাহলে আমার তো কি কষ্ট হতো, থাকতে হতো সেই পরের বাড়িতে, সেই পরের ঘরে, শুনতে হতো নানান মানুষের নানান কথা। তাই আমি বলবো যে উপর মহল যারা আছেন, পারেন যতটুকু পারেন ততটুকু তাদের পাশে দাঁড়ান, একটু সহযোগিতা করেন, তাদের আশ্রয় একটু ব্যবস্থা করে দেন। দিন শেষে সারাদিন পরিশ্রম কাজ শেষে যেন সেই ঘরে একটু মাথা গুঁজতে পারে, সেই আশাই রাখছি সব সবার কাছে।